লিটার।
আচ্ছা, হুম,
এটা কিন্তু মাশাআল্লাহ, এটাও কিন্তু আরো সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট।
এটা একটা প্রিমিয়াম একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা অনেক বেশি প্রিমিয়াম, এটা টাচে কন্ট্রোল করতে পারবেন, ফোনে কন্ট্রোল করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন।
হ্যাঁ,
থ্রি জিডি ইএল এস সি দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার ইনভার্টার, টাচে কন্ট্রোল করতে পারবেন আপনি।
ফ্রি না? আচ্ছা, হুম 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 এবং এখানে কিন্তু লাইট আছে দেখেন।
হ্যাঁ, লাইটিং আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আপনার মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম, আচ্ছা, হুম
থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ডিপ নর্মাল ফিফটি ফিফটি, জোস একটা প্রোডাক্ট দেখার মতো।
হুম, আচ্ছা আচ্ছা,
তো থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখার মতো দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম হুম, এটা ভালো ফ্রিজ একটা। হ্যাঁ, হুম
তো এইটা থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম,
এটা অনেক সুন্দর, অনেক জোস একটা প্রোডাক্ট।
এটা কিন্তু আসলে সুন্দর একটা প্রোডাক্ট এবং অনেক বড়,
এটা প্রাইসটা হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই। এটা সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে মাত্র পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এছাড়াও কিন্তু ডিডি মডেলের মধ্যে আরো কিছু মডেল মিসিং আমার কাছে, two H two, three A two, two E zero.
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হুম
যারা নিতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন।
হুম,
আমি আবারও লোকেশনটা বলে দিই, চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, সাদাবাদ।
বছর তো একদমই শেষ। আজকে যদি বিশ তারিখ হয়ে থাকে, ভিডিও আপলোড হইতে আর দুই তিন দিন লাগবে, তো প্রায় তো বছর শেষ। এটা তো বলা যায় যে বছরের শেষ ভিডিও, সে এই দুই হাজার পঁচিশের শেষ অফার, তাই তো?
অলমোস্ট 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 দুই হাজার পঁচিশের শেষ অফার।
ওকে, তাহলে আজকে কি দিবেন অফারটা বলেন।
আজকে দুই হাজার পঁচিশের এমন অফার থাকবে যেটা এন্টায়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ছিল না, এন্টায়ার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ছিল না, এটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা সবাই জানেন সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, এটা কিন্তু একটা স্লোগান আমাদের।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আমরা সাফওয়ান ইলেকট্রনিক্স মূলত অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, যেটা আপনি রেজিস্ট্রেশন করে বসে থেকে নিতে পারবেন।
হুম,
ইভেন আপনি বারো বছর ওয়ারেন্টির ইনশিওর গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে দেখে শুনে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, ঢাকা। ইভেন আপডেট মডেলগুলো, আপডেট কালারগুলো পেয়ে যাবেন। তো আজকে আসলে এই কথাগুলো তো প্রতিনিয়ত বলা হয়।
হুম হুম হুম
আজকে আসলে এখন দেখে দেশের একটা, আমরা একটা বাজে সময় পার করতেছি বর্তমানে দেশে, অর্থনৈতিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক।
হুম হুম
তারপরও কিন্তু সময় কোনো কিছুর জন্যই থেমে থাকবে না, সময় সময়ের মতো করেই চলবে।
হুম হুম,
যেহেতু বছরের শেষ, আজকে যে অফারটা দিব এটা কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে।
হ্যাঁ, একত্রিশ, হুম, ছোট দিয়ে, হ্যাঁ,
ছোট দিয়ে শুরু করব। ওয়ান ডি ফোর জিডিএল একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার। এটা কিন্তু আপনার যারা ছোট ফ্যামিলি বা নিউলি ম্যারিড যারা, যারা একদমই নতুন বিয়ে করেছেন, ছোট ফ্যামিলি বা আমি ব্যাচেলার, আমার বত বড় ফ্রিজের দরকার নেই, বা স্টুডেন্ট যারা, তারা এটা দেখতে পারেন।
হুম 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 হুম,
এটার মধ্যে দুই থেকে তিনটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার, এটা একটু দেখেন কত সুন্দর ডিজাইন, ছোটোর ভিতরে একটা কিউট ফ্রিজ।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে তিরিশ হাজার সাতশো নব্বই টাকা।
লাস্ট ভিডিওতে ছিল আমাদের পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, হ্যাঁ।
এই ভিডিওতে যারা এই প্রোডাক্টটা নেবেন তারা নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো।
অলমোস্ট এক পার্সেন্ট আরো কমায় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে বছর শেষের জন্য, রাইট।
জাস্ট এটা কিন্তু বছর শেষের জন্য, বছর শেষের স্টক ক্লিয়ারেন্স অফার যেটাকে বলেন।
হুম হুম Okay.
One D four one F three G D E H model, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, ছোটোর ভিতরে দেখেন।
হুম ছোটোর মধ্যে বেস্ট। হুম হুম
এটা কিন্তু দুইটারও দুইটা কালার আছে, ইএস ডিজাইন। যারা একটু ছোটোর ভিতরে লম্বা ফ্রিজ খুঁজছেন তারা এটা দেখতে পারেন।
হুম
এটা এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো, লাস্ট ভিডিও ছিল আঠাইশ হাজার, এখন নিলে আপনারা পাবেন আঠাইশ সাতাইশ হাজার আটশো টাকা।
এটা নিতে পারে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা একত্রিশ তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
সাতাইশ হাজার আটশো টাকা। Okay।
One F three G D H G D L model, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, এটা দেখেন, এটাও কিন্তু মাশাল্লাহ।
হুম হুম হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো, যেটা লাস্ট ভিডিওতে ছিল সাতাইশ হাজার ছয়শো টাকা।
হুম
এখন নিলে আপনি পেয়ে যাবেন মাত্র সাতাইশ হাজার চারশো টাকা।
মানে প্রতিটা ফ্রিজের প্রাইস কমে গেছে।
প্রত্যেকটা ফ্রিজে অনেকেই এখনো হয়তোবা আমাদের কিছু ভাইয়েরা হয়তোবা যারা নিউ ভিডিওটা দেখছেন তারা কিন্তু বলতে পারেন ভাই দুইশো একশো টাকা ডিসকাউন্ট দিলেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বেসিক্যালি হয় কি, আমরা তো শুরু থেকেই আপনি এই দুইশো একশো টাকা না দেখে আপনি একটু এমআরপিটা জাস্ট করেন।
হুম হুম
সাপোজ এটার এমআরপি তেত্রিশ হাজার নয়শো টাকা, সেখান থেকে সাতাইশ হাজার চারশো টাকা, কত একটা গ্যাপ।
হুম হুম
এটা কিন্তু ইভেন অফিসিয়াল এই গ্রেডের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিয়ে সেল করতেছি।
হুম হুম ওকে
তো অবশ্যই সবাইকে বলবো যে একটু দেখে শুনে বুঝে নেওয়ার জন্য।
ওকে
টু এ থ্রি দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার, আমরা ভিতরটা যদি একটু দেখি, খুবই সুন্দর ডিজাইন, খুবই সাইড ক্যাবিনেট আছে।
হুম হুম ওকে
এটা প্রাইস হলো সাতত্রিশ হাজার দুইশো টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র, লাস্ট ভিডিওতে বলা হয়েছিল একত্রিশ হাজার টাকা, এটা পাবেন তিরিশ হাজার আটশো টাকা, তিরিশ হাজার আটশো টাকা।
আচ্ছা। হুম হুম তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো two B three G D S H model, G D S H model আমি একটু দেখি, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, এটা একটু দেখলে বুঝতে পারবেন কত।
আচ্ছা। হুম এটা হচ্ছে টু বি থ্রি, এটা সবচেয়ে প্রিমিয়াম আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম, প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা।
হ্যাঁ ওকে, এটার প্রাইস কত আসতেছে?
এটা প্রাইস পড়তেছে হচ্ছে উনচল্লিশ সরি চল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্টে লাস্ট ভিডিওতে ছিল তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
এইবার নিলে পাবেন এটা বত্রিশ হাজার ছয়শো টাকা।
বত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার ছয়শো টাকা।
ওকে
তারপরে দেখবো হচ্ছে টু বি থ্রি জিডিএল দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ, এটাও দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এটা তো টু বি থ্রি না?
হ্যাঁ, ডিপে লাইট আছে, আর্টিকুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, দেখার মতো একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার ভাল লাগবে প্রোডাক্টটা।
হুম হুম আচ্ছা।
এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্স এটা পাচ্ছেন উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি, যেটা লাস্ট ভিডিওতে বলা ছিল বত্রিশ হাজার ছয়শো টাকা, এরপর এটা নিতে পারবেন বত্রিশ হাজার চারশো টাকায়।
হুম হুম
হ্যাঁ, বত্রিশ হাজার চারশো টাকা।
বত্রিশ হাজার চারশো টাকা। প্রতিটা ফ্রিজের প্রাইস ভাই কমছে।
এইটা কিন্তু প্রত্যেকটা এই শীতে যারা এই শীতে এই অফারে যারা নিতে পারবেন না, সবাই কিন্তু আমরা জানি জানুয়ারি থেকে কিন্তু আস্তে আস্তে সবকিছু ইনক্রিজ করবে, দাম বাড়বে, সবকিছুর দামই বাড়ে।
হুম হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বেড়ে যাবে, হুম
অনেকেই ভাবেন যে ভাই শীত পড়লে তো দাম কমে, দাম এসি ফ্রিজের দাম কমে আসলে কোম্পানির তরফ থেকে কিন্তু আহামরি কোনো সাপোর্ট থাকে না যেটার জন্য দামটা কমে।
হ্যাঁ হ্যাঁ
দামটা কিন্তু আপনার আমার মতো ব্যবসায়ী যারা, আমাদের মতো ব্যবসায়ী যারা আছে, ডিলাররা যারা আছে, তারা তাদের প্রফিট মার্জিন পুরোটা ছেড়ে দেয়, because for কোম্পানির সাথে যেন আমাদের রুলিংটা ঠিক থাকে, সেলটা যেন আমরা ঠিক রাখতে পারি।
তারাই কমায়, হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা।
সেলটা ধরে রাখার জন্য আমরা প্রফিটটার আশা করি না। আমরা যারা ইলেকট্রনিক্স বিজনেসের সাথে জড়িত, বা যারা জানেন তারা কিন্তু জানেন যে আমাদের বছরে আমরা আট মাস লাভ করলে চার মাস লস দিয়ে ব্যবসা করি।
হুম আচ্ছা। হুম হুম।
এটা নিয়ম, এটা ইলেকট্রনিক্স বিজনেসের নিয়ম। এটা এটা আসলে এটা অনেক আগের থেকে এভাবে চলে আসতেছে, কারণ শীতে কখনোই আহামরি আপনি ডাম্পিং সেল যেটা বলে সেটা পসিবল না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সেটা হয়।
এরপর দেখবো টু ই জিরো, দুশো পঞ্চাশ লিটার বাই দুশো চুয়াল্লিশ লিটার, এটাও মাশাআল্লাহ, এটা একটা বড় ধামাকা থাকবে আজকে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা দেখেন দুশো পঞ্চাশ বাই দুশো চুয়াল্লিশ লিটার, এটার fifty fifty deep normal fifty fifty, এটা দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম। হুম।
এটার প্রাইস হচ্ছে বর্তমানে তেতাল্লিশ হাজার নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে পেয়ে যাবেন মাত্র, লাস্টের ভিডিও ছিল পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, এই ভিডিওতে পাবেন চৌত্রিশ হাজার আটশো টাকা।
হুম হ্যাঁ। চৌত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, এর ইভেন বারবারই একটা কথাই বলবো, এই ভিডিওগুলো কিন্তু মাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এটা কার্যকর, তারপরে নতুন ভিডিওর আগ পর্যন্ত এই প্রাইসটা কিন্তু বহাল থাকবে না, কারণ এইটা শুধু নতুন বছর আগমন উপলক্ষে।
হুম। এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, তারপরে দেখবো টু এইচ টু, দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার সামথিং, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সে ইনভার্টার।
হুম হুম।
সাফওয়ান ইলেকট্রনিক্স লাস্ট ভিডিওতে ছিল সাতত্রিশ হাজার টাকা, এখন পাবেন ছত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ। ছত্রিশ হাজার আটশো। হ্যাঁ।
থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার, এটা একটু দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ
হুম, অনেক সুন্দর ফ্রিজ।
ফিফটি ফিফটি, প্রত্যেকটারই কিন্তু দুইটা থেকে তিনটা করে কালার আছে।
আচ্ছা।
এটা প্রাইসটা হচ্ছে, অনেকেই কিন্তু বলেন ভাই এই কয়টা প্রোডাক্ট, ভাই এইগুলো স্যাম্পল মাত্র।
হুম।
ফার্স্ট অফ অল হচ্ছে আমি নিজে একটু চুজি, that's why হয় কি যে আমি আমার যেগুলো ভালো লাগে আমি ওই মডেলগুলো সেল করে বেশি।
হ্যাঁ হ্যাঁ। পছন্দ করে রাখা হয় আর কি।
হ্যাঁ, দেখা যাচ্ছে ড্রয়ার ফ্রিজটা আমি সেল করি না। হ্যাঁ, আপনার যদি খুব একান্ত দরকার হয় ডেফিনেটলি অর্ডার করলে আপনি পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে উনপঞ্চাশ হাজার দুইশো, লাস্ট ভিডিওতে ছিল চল্লিশ হাজার আটশো, এখন নিলে আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়।
চল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, থ্রি টু অ্যান্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার, এটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা কত, এটা ক্যাবিনেটগুলো কিন্তু খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে সাতচল্লিশ হাজার দুইশো টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সের লাস্ট ভিডিওতে ছিল আটত্রিশ হাজার টাকা।
হুম। ওকে।
এই ভিডিওতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সাতত্রিশ হাজার ছয়শো টাকা।
মানে প্রতিটা ফ্রিজের দাম কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে, হ্যাঁ আমরা কমিয়ে দিয়েছি।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই স্টক ক্লিয়ার অফারে এই ফ্রিজগুলো হুম আপনারা নিতে পারেন।
হ্যাঁ, থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক litre fifty fifty deep normal fifty fifty, যারা এটা খুঁজতেছেন এটা কিন্তু দেখতে পারেন।
হুম।
এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম।
তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে উনপঞ্চাশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্টে কিন্তু লাস্ট ভিডিওতে ছিল চল্লিশ হাজার চল্লিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে ডিসকাউন্টে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা সাফওয়ান ইলেকট্রনিক্স এই প্রোডাক্টটা নিতে পারবেন।
চল্লিশ হাজার টাকা। ওকে, একটা চমৎকার ফ্রিজ দেখাই।
হ্যাঁ, থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা কিন্তু দেখেন ভাই অনেক সুন্দর একটা মডেল।
এই যে দেখেন, এই ফ্রিজটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ। হুম। এই ফ্রিজটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, খুব বড় না, আবার খুব ছোটও না, ভালো বড়।
তিন, হ্যাঁ না এটা মাশাআল্লাহ ভালো বড়, ভালো বড়, দেখতে ছোট মনে হইলো ভালো বড়।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা কিন্তু ফ্লোরে রাখা, আর আমি কিন্তু এটা পাশে দাঁড়ানো, এটা কিন্তু মাশাআল্লাহ ভালো হাইট।
হুম। আচ্ছা, একটা বড় ফ্রিজ। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
তো এটার এটার প্রাইস হলো একান্ন হাজার সামথিং, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সের ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আহ লাস্ট ভিডিও ছিল একচল্লিশ হাজার পাঁচশো, এবার ফ্ল্যাট একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
হুম। হুম। হুম একচল্লিশ হাজার টাকা। ওকে।
তারপরে আমরা দেখবো হচ্ছে যে অনেকেই কিন্তু আছেন যারা ডিপ নর্মাল ফিফটি ফিফটি একটা প্রোডাক্ট খুঁজেন, হ্যাঁ থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার।
হুম হুম হুম
ওকে, তো এটা একটু দেখেন ডিপ নর্মাল ফিফটি ফিফটি, হ্যাঁ এটা বাল্কি ফ্রিজ, মাশাল্লাহ দেখার মতো।
মানে এটা একদম বাল্কি ফ্রিজ যারা নিবে, হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার প্লাস, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্সের লাস্টের ভিডিওতে ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, এবার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা
অনেকেই কিন্তু ভাবেন যে এত ডিসকাউন্ট আমি গেলে বার্গেনিং করলে হয়তো আরো দুই এক হাজার টাকা কমবে।
আচ্ছা।
ভাই এরপরে আর কোনো কিছু কমবে না, কারণ এটা একটু স্ট্রেটলি বলি, কারণ অনেকেই আছেন বার্গেনিং করেন, দামাদামি করেন, আমার জন্য কত রাখতে পারবেন বা আমাকে কত করে দিবেন, এই অপশনটা নেই।
হুম হুম
কারণ আমরা তো শুরু থেকেই বলে দিচ্ছি আমরা অফিসিয়াল পাইকারি ডিলার, তো আমাদের যেটা দেওয়ার আমরা দিয়ে দিচ্ছি।
হুম
আপনি এরপরে বার্গেনিং এর কোনো অপশন নাই যে আমি আপনাকে বলবো যে আসেন আপনার জন্য আমি রেখে দিচ্ছি, আসার পরে আপনাকে আমি একশো টাকা দিব বা দুইশো টাকা ডিসকাউন্ট দিব।
হুম হুম
I think এটা একটা অসম্মানজনক কাজ। তো এই জন্য আমরা একদম ফিক্সডটা বলে দিই, ডিসকাউন্টের পরে ফিক্সড।
ওকে।
অনেকে মন খারাপ করতে পারেন, বাট মন খারাপ করার কিছু নেই। আপনি একটু ডিসকাউন্ট থেকে এমআরপি থেকে ডিসকাউন্টটা ই করেন, দেখা যাচ্ছে যে একটু বের করেন, তাহলে আপনি কিছু জানতে পারবেন কত টাকা ডিসকাউন্ট আপনি পাচ্ছেন।
হুম ওকে।
এছাড়াও রেগুলার মডেল কিন্তু আরো অনেক মডেল আছে, যারা নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন।
হুম
এখন আমরা চলে যাবো স্মার্ট সেকশনে।
স্মার্ট ফ্রিজ ডাবল ডোর না?
হ্যাঁ, ফাইভ এফ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার ডাবল ডোর, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ওকে।
ডিপ নর্মাল আপনি কিন্তু এটা কিন্তু নন ফ্রস্ট একটা ফ্রিজ, স্মার্ট ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই, যেটা পূর্বের ভিডিওতে বলা ছিল উননব্বই হাজার টাকা, এবার এখন কমবে অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন কি আরো কমবে? অষ্টআশি হাজার পাঁচশো না?
হ্যাঁ, অষ্টআশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
এরপর দেখবো six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার।
আচ্ছা, হুম
এটা কিন্তু মাশাআল্লাহ, এটাও কিন্তু আরো সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট।
এটা একটা প্রিমিয়াম একটা ফ্রিজ।
হ্যাঁ, এটা অনেক বেশি প্রিমিয়াম, এটা টাচে কন্ট্রোল করতে পারবেন, ফোনে কন্ট্রোল করতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন।
হ্যাঁ, হুম
এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এক লক্ষ এমআরপি, কোম্পানি এমআরপি এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই, যেটা পূর্বের ভিডিওতে বলা ছিল আমাদের এক লক্ষ টাকা। এখন কিন্তু বর্তমানে আমরা ডিসকাউন্ট এটা দিব মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা, আটানব্বই হাজার পাঁচশো টাকা।
আটানব্বই হাজার পাঁচশো
দেখেন সাড়ে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট এক ফ্রিজে, সেটা দিয়ে আপনি আরেকটা ফ্রিজ কিনতে পারবেন।
এক ফ্রিজে। আচ্ছা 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 পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে।
তারপরে আমরা চলে যাব হচ্ছে স্মার্টের মধ্যে যারা ছোট খুঁজতেছেন digital display two two B three G D E L S C দুইশো তেইশ বাই দুইশো উনিশ লিটার ইনভার্টার।
okay, এটা তো টু বি থ্রি না? আচ্ছা, হুম হুম হুম।
টাচে কন্ট্রোল করতে পারবেন আপনি।
এবং এখানে কিন্তু লাইট আছে দেখেন।
হ্যাঁ, লাইটিং আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, আপনার মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম। আচ্ছা। হুম।
তো এটা প্রাইস হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স ডিসকাউন্টে পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। হ্যাঁ, তারপরে দেখো থ্রি এক্স সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ডিপ নর্মাল ফিফটি ফিফটি, জোস একটা প্রোডাক্ট দেখার মতো।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম। হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা আপনার হচ্ছে একান্ন হাজার একশো নব্বই টাকা, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। জোস ফ্রিজ।
এরপর পাবেন থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ ভাই দেখার মতো দেখার মতো একটা প্রোডাক্ট।
হুম হুম। এটা ভালো ফ্রিজ একটা। হ্যাঁ। হুম।
তো এইটার প্রাইস পড়তেছে হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্স ছিল চুয়াল্লিশ হাজার তিনশো টাকা, বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার তিনশো। Okay।
Three D eight G D E H I five যেটা, এটা কিন্তু বর্তমানে প্রাইস হচ্ছে সাতান্ন হাজার নয়শো নব্বই, যেটা সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম। সাতচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট, এটা অনেক সুন্দর অনেক জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ। হুম। এটা কিন্তু আসলেও সুন্দর একটা প্রোডাক্ট এবং অনেক বড়।
এটা প্রাইসটা হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই, এটা সাফওয়ান ইলেকট্রনিক্স আসলে মাত্র পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এছাড়াও কিন্তু ডিডি মডেলের মধ্যে আরো কিছু মডেল মিসিং আমার কাছে, two H two, three A two, two E zero, যারা নিতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ। হুম।
আমি আবারও লোকেশনটা বলে দিই, চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, সায়দাবাদ, ঢাকা।
কিছু ভিশনের ফ্রিজ দেখাই, যেমন একটা ভাইরাল ফ্রিজ আছে, এটা তো আসলে সময়ের সবচেয়ে বেশি ভিশনের ভাইরাল একটা ফ্রিজ। এই কালারটা কিন্তু আছে, আপনারা নিতে পারবেন। কোনটা দিয়ে শুরু করবো? বড়টা দিয়ে দেখাই।
হ্যাঁ, ভিশনের তিনশো চব্বিশ বাই তিনশো পাঁচ litre, deep normal fifty fifty, যারা এটা দেখতে চান দেখেন কত সুন্দর ভিতরে।
hmm. হ্যাঁ।
ইভেন ভিশনের সবচেয়ে স্পেশালিটি হচ্ছে hundred percent energy saving, even হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
হুম।
এটা প্রাইস হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার প্লাস, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে দেখবো দুইশো আটচল্লিশ বাই দুইশো চল্লিশ লিটার, এটাও কিন্তু same deep normal fifty fifty, copper condenser, energy saving.
হুম।
এটা কিন্তু প্রাইস ভিশনের সব এনার্জি সেভিং, that's why ভিশনের প্রোডাক্ট রানিং বেশি।
আচ্ছা আচ্ছা। হুম।
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ডিসকাউন্ট আসবে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
পঁয়ত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ, তারপরে দেখবো যে ভিশনের ভাইরাল ফ্রিজ দুইশো উনত্রিশ বাই দুইশো বাইশ লিটার, হ্যাঁ এটাও কিন্তু ফিফটি ফিফটি, এটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ। হুম। ওকে।
তারপরে দেখবো হচ্ছে ভিশনের দুইশো ছয় বাই দুইশো লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দেখার মতো, হ্যাঁ ফিফটি ফিফটি, এটা দেখার মতো খুব সুন্দর।
হুম। আচ্ছা, ভিশনের ফ্রিজগুলো ফিফটি ফিফটি হয়, এটা একটা ভালো দিক। হ্যাঁ। আচ্ছা।
এটার প্রাইসটা হচ্ছে বর্তমান সাফওয়ান ইলেকট্রনিক্সে আপনি পেয়ে যাচ্ছেন আহ তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ।
তারপরে দেখবো ভিশনের দুইশো দুই বাই একশো আশি লিটার, এটাও কিন্তু প্রত্যেকটারই কিন্তু দুইটা তিনটে কালার আছে ভাই।
হুম, এই ফ্রিজটা সুন্দর। হ্যাঁ।
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে বিয়াল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট আসবে একত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে দেখবো যে ভিশনের একশো আটচল্লিশ বা একশো পঁয়তাল্লিশ লিটার, একশো বিয়াল্লিশ লিটার সরি, এটাও কিন্তু যদি দেখি ছোটোর ভিতরে যারা খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
সবচেয়ে ছোট। হুম।
এটা প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে চৌত্রিশ চব্বিশ হাজার আটশো টাকা, তিরিশ তিরিশ হাজার সাতশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার আটশো টাকা।
হুম। চব্বিশ হাজার আটশো টাকা।